পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার নয় পিলখানায় বিডিআর দরবার হলে হাজির দু হাজার পাঁচশো ষাট জন জোয়ান। সকাল নয়টা পাঁচ মিনিট দরবার হলে প্রবেশ করেন বিডিআরের ডিজি মেজর জেনারেল শাকিল সহ বিডিআরে কর্মরত সেনা কর্মকর্তারা। নটা তিরিশে ডিজি বক্তব্য শুরু করেন। এ সময় অস্ত্র হাতে মঞ্চে উঠে পড়ে সিপাহী মঈন। মঈনকে ধরে ফেলেন ডিজির পাশে থাকা সেনা কর্মকর্তারা। পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিডিআরের জোয়ানরা দরবার হলের বাইরে চলে যায়। শুরু হয় বিক্ষিপ্তভাবে ছোটাছুটি। শোনা যায় দু একটি গুলির আওয়াজ। তখনও দরবার হলের ভেতরে পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যস্ত মেজর জেনারেল শাকিল এবং তাকে ঘিরে থাকা সেনা কর্মকর্তারা। নয়টা বত্রিশ মিনিট মেজর জেনারেল শাকিল ফোন করে বিশৃঙ্খল পরিস্থিতির কথা জানান তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈনকে। পিলখানায় জরুরি সেনা পাঠাতে অনুরোধ করেন। এরপর ফোন করেন র্যাবের ডিজিকে, সেখানেও সাহায্য চান। ঠিক নয়টা আটত্রিশ মিনিটে জেনারেল শাকিল ফোন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, তার কাছে সাহায্য চান। তখনও অসংগঠিত বিডিআর জোয়ানরা। দরবার হলে কিংকর্তব্য বিমূঢ় মেজর জেনারেল শাকিল ও অন্যান্য সেনা কর্মকর্তা। সময় গড়িয়ে যায়, ক্রমশ পরিস্থিতি ভয়ঙ্কর হতে থাকে, কিন্তু কেউই সাহায্যের জন্য এগিয়ে আসেনি। দশটা বিশ মিনিট, অনেক সময় পেরিয়ে গেছে। মেজর জেনারেল শাকিল জানতে চান কেউ সাহায্য করতে এগিয়ে এসেছে কিনা। কোনো দিক থেকে নেই কোনো সাহায্য। দশটা উনচল্লিশ মিনিট অস্ত্র হাতে দরবার হলে প্রবেশ করে খুনিরা। তারা গালাগাল করে সেনা কর্মকর্তাদের, তুচ্ছ তাচ্ছিল্য করে, অফিসারদের ব্যাজ খুলে ফেলে নিয়ে দিতে থাকে আদেশ নির্দেশ। দশটা বিয়াল্লিশ মিনিট খুনিরা খুব কাছ থেকে মেজর জেনারেল শাকিল এবং তার সঙ্গের সেনা কর্মকর্তাদের গুলি করে হত্যা করে। কোনো যুদ্ধক্ষেত্র নয়, অথবা নয় কোনো জনমানবহীন যোগাযোগ বিচ্ছিন্ন দুর্গম অঞ্চলে, খোদ রাজধানীতে দিনের আলোয় বিডিআর পিলখানার মাঠ ভিজে যেতে থাকল মেজর জেনারেল, কর্নেল, মেজর আর ক্যাপ্টেনদের তরতাজা রক্তে। বিদ্রোহীদের কেউ কেউ সে সময় পিলখানার বিভিন্ন গেটে এসে মিডিয়ার সাথে কথা বলে, বীভৎস উল্লাসে দিতে থাকে জয় বাংলা স্লোগান। আকাশে বাতাসে যত্রতত্র করতে থাকে গুলি। অন্যদিকে খুনিদের হাত থেকে নিজ কর্মকর্তাদের রক্ষা করতে ব্রিগেডিয়ার জেনারেল হাকিমের নেতৃত্বে পিলখানার বাইরে সকাল দশটার মধ্যেই পৌঁছে পাঁচ শতাধিক সেনা সদস্য, পৌঁছে র্যাব সদস্যরা। আকাশপথে উদ্ধার অভিযানের জন্য প্রস্তুত থাকে বিমান ও হেলিকপ্টার। ভারী অস্ত্র নিয়ে সকলে প্রস্তুত থাকলেও কোনো এক রহস্যে তাদের দেয়া হয়নি উদ্ধার অভিযানের অনুমতি। কেন তাদেরকে ভেতরে যাবার অনুমতি দেয়া হলো না, এর জবাব আজও অজানা।